সুপ্রিয় দর্শক, কম্পিউটার শিক্ষা চ্যানেলের 20তম ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আমাদের সঙ্গে নিয়মিত কম্পিউটার প্রশিক্ষণের ক্লাসগুলো করছেন, আজকে সেই ধারাবাহিকতায় আমরা দেখব সহজ কম্পিউটার শিক্ষা বইয়ের 28 নম্বর ক্লাস। তো 28 নম্বর ক্লাসটি দেখার জন্য আমাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি, কম্পিউটার স্ক্রিনে যেয়ে আমরা কাজগুলো দেখাচ্ছি। তো দর্শক, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে 28 নম্বর ক্লাসে লেখা আছে how to delete table, কিভাবে টেবিল ডিলিট করা যায় অথবা মোছা যায়। আমরা এর আগে টেবিল যুক্ত করার সিস্টেমটা দেখিয়েছিলাম। তো একটা টেবিল এখান থেকে ডিলিট করার জন্য আমাদেরকে প্রথমে একটা টেবিল তৈরি করতে হবে। তো টেবিল তৈরি করার জন্য আমরা ইতিমধ্যে জেনেছি যে ইনসার্টে যেতে হবে। ইনসার্টে যাওয়ার পরে টেবিলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যতগুলো ইচ্ছা আপনারা টেবিল নিতে পারবেন। টেবিল নেওয়ার পরবর্তী কার্যক্রম হচ্ছে, আমরা গত ক্লাসে টেবিল নেওয়া দেখিয়েছিলাম এবং টেবিল ডিলিট করার সিস্টেম দেখাবো। তো আপনারা যদি যে কোনো এক পাশ থেকে বক্স টেবিলগুলো ডিলিট করতে চান, সেক্ষেত্রে এক পাশের বক্সগুলো সিলেক্ট করতে হবে। আমরা সিলেক্ট করে জাস্ট ব্যাক স্পেস ক্লিক করলাম, সাথে সাথে চলে গেল। এটা হচ্ছে এক পাশ থেকে ডিলিট করা। এখন পুরো টেবিল যদি আপনি একসাথে ডিলিট করতে চান তাহলে কি করবেন, অথবা একটা দুইটা যদি করতে চান, আমরা একটা বক্স করে দেখালাম, আমরা উপর থেকে একটা লাইন ডিলিট করে দিয়ে দেখাই। আমরা এখান থেকে 1 2 দিয়ে রাখি যাতে আপনারা বুঝতে পারেন, না হয় কিন্তু বোঝা যাবে না। আটটি বক্স এখানে আছে। তো আমরা প্রথম বক্সটা ডিলিট করে দিব। প্রথম বক্সটা ডিলিট করে দেওয়ার জন্য জাস্ট পুরোটা আমরা সিলেক্ট করলাম। পুরোটা সিলেক্ট করার পরে আমরা জাস্ট ব্যাক স্পেস ক্লিক করলাম, দেখেন চলে গেছে প্রথম বক্স। তো আমরা এখান থেকে যদি প্রথম একটি বা দুইটি বা তিনটি বক্স কাটার প্রয়োজন হয় তাহলে আমরা এই কটা সিলেক্ট করব। এই কটা সিলেক্ট করার পরে আমরা জাস্ট ব্যাক স্পেস ক্লিক করব। ক্লিক করলে এখানে লেখা আছে শিফট সেলস লেফট। তো আমরা এখান থেকে ওকেতে ক্লিক করলে আমাদের প্রথম যে বক্সগুলো ছিল সেগুলো চলে যাবে এবং প্রথম বক্সগুলো ডিলিট হয়ে ডান দিকে যে বক্সগুলো ছিল সেগুলো কিন্তু বাম দিকে চলে আসবে। এটা হচ্ছে অটো ফিট, মানে হচ্ছে অটোমেটিকভাবে আপনি যদি বক্স কাটেন তাহলে চলে আসবে, এটাই হচ্ছে অটো ফিট। তো এরপরে যদি আমাদের উপর পুরোটা ডিলিট করার প্রয়োজন হয় তাহলে একবারে কেটে যাবে, আর যদি আংশিক কাটতে যায় সেক্ষেত্রে ওকে টপ আপ মেনু আসবে, আপনি ওকেতে ক্লিক করলে সেটা চলে যাবে। তো আমরা পুরো টেবিলটা যদি একসাথে ডিলিট করতে চাই তাহলে কি করবো, এখান থেকে জাস্ট এখানে যে অ্যারো চিহ্ন আসলে রাইট বাটন প্রেস করব, করার পর এখানে ডিলিট টেবিলে ক্লিক করলে আমাদের পুরো টেবিলটা একসাথে ডিলিট হয়ে যাবে। তো পুরো টেবিলটা ডিলিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা এভাবে ফাইলগুলো ডিলিট করতে পারবো, অর্থাৎ টেবিলগুলো ডিলিট করতে পারবো। তো কাজগুলো আসলে খুবই সামান্য, কাজগুলো হচ্ছে যারা জানে তাদের জন্য খুবই সহজ, আর যারা না জানে তাদের জন্য অনেক কঠিন। এই কাজগুলো করতে যেয়ে অনেকে অনেক বাধার সম্মুখীন হন। তো আপনারা যদি কোনো বাধার সম্মুখীন হন আমাদেরকে কমেন্ট সেকশনে জানালে আমরা ওই বিষয়টা ক্লিয়ার করে দিব পরবর্তী ভিডিওতে। তো আমরা টেবিল দেখলাম, টেবিল কিভাবে ডিলিট করতে হয় সেটা দেখলাম, how to insert rho. তো আমরা এখন দেখব যে কিভাবে রো তৈরি করতে হয়, ইনসার্ট করতে হয়। ইনসার্ট মানে যুক্ত করা। তো আমরা how to insert rho, আমরা কিভাবে রো দিব। রো হচ্ছে কোনটা সেটা বুঝতে হবে। রো হচ্ছে যেমন আমাদের এখানে কয়টা রো আছে, 3 থেকে শুরু হয়ে 3, 4, 5, 6, 7, 8, অর্থাৎ এদিকে পাশের দিকে হচ্ছে রো, আর উপরের নিচে যেটা সেটা হচ্ছে কলাম। তো আমরা এখান থেকে রো যদি যুক্ত করতে চাই সেক্ষেত্রে আমরা এখান থেকে অনেকগুলো অপশন আমরা সিলেক্ট করতে পারি। সেজন্য আমরা রো তৈরি করার জন্য আমরা জাস্ট লাস্ট যেই বক্সটা থাকবে সেখানে যে ট্যাব প্রেস করলে আমাদের একটি রো তৈরি হবে, নতুন একটি ট্যাব, নতুন একটি রো তৈরি হবে। নতুন রো তৈরি করার জন্য আরেকটা মাধ্যম আছে, যেমন আপনি 3 একটা বক্স তৈরি করলেন, অর্থাৎ 3-এর যেই টেবিলগুলো আছে এই টেবিলের নিচে একটি আপনার রো দরকার প্রয়োজন। তখন আপনি কি করবেন, তখন আপনি এখানে বক্সের বাহিরে ক্লিক দিবেন। বক্সের বাইরে ক্লিক দেওয়ার পরে মাউসের ইনসারেশন পয়েন্টটি যখন মাউসের অর্থাৎ টেবিলের বাইরে সেটা থাকবে সেই অবস্থায় আপনি ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করে দেখিয়ে দিলাম। ইন্টার প্রেস করার সাথে সাথে কিন্তু একটি রো তৈরি হয়েছে। তো এভাবে আপনি মাঝখানে যে কোনো সময় রো তৈরি করতে হলে এভাবে বক্সের বাইরে রেখে আপনি জাস্ট ইন্টার প্রেস করলে আপনার এটা নতুন টেবিল যুক্ত হবে, অর্থাৎ রো তৈরি হবে। এভাবে হচ্ছে রো তৈরি করা যায়। তো রো তৈরি করার জন্য আপনি যদি এখানে আরও একটি অপশন আছে সেটি ধরতে চান তাহলে ধরতে পারেন। রাইট বাটন প্রেস করবেন, এখানে আসার পরে আপনি যাবেন হচ্ছে ইনসার্টে যাবেন। ইনসার্টে যাওয়ার পরে insert column to the left, insert column to the right, insert row above. তো ইনসার্ট রোতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে ক্লিক করতে হবে। ইনসার্ট রোতে ক্লিক করলে দেখেন রাইট বাটন প্রেস করে ইনসার্টে যাবেন, রোতে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু এখানে লাইন তৈরি হবে। তো এভাবে কিন্তু আপনারা রো তৈরি করতে পারেন। এটা হচ্ছে রো তৈরি করা একেবারে সিস্টেম। তো রো তৈরি করার পরে আমরা রো তৈরি করলাম, অনেকগুলো সিস্টেমে দেখালাম। তো বিষয় হচ্ছে আপনারা যে যেভাবে আপনাদের ইচ্ছা সেভাবে আপনারা শিখতে পারেন কলাম তৈরি করা। তো এখানে আরও একটি বিষয় আমরা স্কিপ করে গেছি, সেটি হচ্ছে আপনি যদি এখান থেকে রো তৈরি করতে চান সেক্ষেত্রে আরও একটি মাধ্যম আছে, সেটা হচ্ছে আপনি ডিজাইনে চলে যাবেন। ডিজাইনে আসার পরে তো ডিজাইনে যাওয়ার জন্য আপনি কি যদি বক্সের বাইরে থাকেন তাহলে কিন্তু আপনার এখানে ডিজাইনটা শো করবে না। আপনি বক্সের মধ্যে ক্লিক করলে এখানে সাথে সাথে ডিজাইন শো করবে। বক্সের যেই কোনো প্রান্তে আপনি ক্লিক করলে এখানে ডিজাইন শো করবে, আপনি ডিজাইনে চলে যাবেন। যাওয়ার পর এখানে ড্র টেবিলে ক্লিক করলে আপনার মাউসের যেই চিহ্নটা আছে, অর্থাৎ তীর চিহ্নটা, সেখানে একটি পেন আইকন চলে আসবে। এখানে আসার পরে আপনি জাস্ট এখান থেকে ধরে এভাবে টেনে দিলে একটি রো তৈরি হবে। তো এক্ষেত্রে আপনি যদি একটি টেবিলের মধ্যে রো তৈরি করতে চান তাহলে করতে পারবেন। আবার যদি আপনি সবগুলোতে একসাথেও করতে চান করতে পারবেন, আংশিক করলে তাও পারবেন, অথবা একটা রেখে একটা যদি করতে চান তাও করতে পারবেন। এটি হচ্ছে রো তৈরি করার বিভিন্ন সিস্টেম। তো আমরা রো তৈরি করাটা দেখলাম। এখন আমরা দেখব যে পরবর্তীতে কি আছে, how to insert. 29 নম্বর ক্লাসে how to insert column, আমরা কিভাবে কলাম যুক্ত করা যায়, নতুন কলাম, সেটা দেখব। তো নতুন কলাম যুক্ত করার জন্য আমাদেরকে জাস্ট এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো বক্স তৈরি করা আছে। তো নতুন কলাম তৈরি করার জন্য আমরা জাস্ট এখানে যাব, যাওয়ার পরে রাইট বাটন প্রেস করব, করার পরে ইনসার্টে আসার পরে কলাম টু the left, অর্থাৎ আপনি কি ডান সাইডে করতে চান না বাম সাইডে, এখানে কিন্তু অ্যারো চিহ্ন দিয়ে বোঝানো আছে যে আপনি কোন পাশে করবেন। তো আমরা জাস্ট এক পাশে করলাম আপাতত, লেফট সাইডে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি, অর্থাৎ এটি ছিল আমাদের সর্বশেষ বক্স। তো আমরা এখানে রাইট বাটন প্রেস করে যখন আমরা ইনসার্টে চাপ দিলাম, ইনসার্টে দেওয়ার পরে আমাদের আরেকটি বক্স তৈরি হয়েছে, অর্থাৎ আরেকটি কলাম তৈরি হয়েছে। তো এভাবে কিন্তু কলাম তৈরি করা যায়। কলাম তৈরি করার জন্য আপনি যদি এখান থেকে ড্র টেবিল থেকে করতে চান, সেক্ষেত্রে আপনি ড্র টেবিলে ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে ক্লিক করে নিচের দিকে টেনে দিলে আপনার কলাম তৈরি হবে। কলাম এবং রো তৈরি করার সিস্টেম একই, এটার মধ্যে কোনো মানে তেমন কোনো তফাৎ নেই, আপনারা কিন্তু সহজে বুঝতে পারবেন। তো বিষয় হচ্ছে আমরা কলাম এবং রো উভয়টাই দেখলাম। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে how to insert column দেখলাম, how to delete row oblique column, এবং রো এবং কলাম আমরা ডিলিট করব কিভাবে একটু আগে দেখাইছিলাম। তো আপনারা পুনরায় আবার যদি দেখতে চান তাহলে দেখতে পারেন। তো আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করব, সিলেক্ট করে আপনি ব্যাক স্পেস ক্লিক করলে আপনার কলাম চলে যাবে। আপনি রো যদি এভাবে ডিলিট করতে চান, সিলেক্ট করে ব্যাক স্পেস। রো এবং কলাম ডিলিট করা এবং ইনসার্ট করা সিস্টেম একই, শুধুমাত্র একটা হচ্ছে পাশের দিকে সেটা হচ্ছে রো, আর যেটা উপরের থেকে নিচের দিকে সেটা হচ্ছে কলাম। এটি হচ্ছে 29 নাম্বার ক্লাস পর্যন্ত আমরা আমাদের আজকের এই ক্লাসগুলো দেখলাম। আপনারা যারা ইতিমধ্যে আমাদের সঙ্গে সার্টিফিকেট কোর্স কম্পিউটার প্রশিক্ষণ এই কোর্সে যুক্ত রয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই নিয়মিত ক্লাসগুলো করার জন্য। তো আমাদের ক্লাসগুলো এখন থেকে নিয়মিত আসবে। আপনারা যারা আমাদের সঙ্গে নিয়মিত ক্লাস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের 20তম ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।